নমস্কার, আমি কীর্তিবাদ। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, চলে এলাম গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে। এখন এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। জম্মু কাশ্মীর জুড়ে এখন উৎসবের আমেজ, কারণ বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ ছয় জুন ভূগর্ভে পা রাখতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পা রেখেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে সফরে কাশ্মীরে পরিকাঠামো উন্নয়নে একাধিক ঐতিহাসিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি, যার মধ্যে রয়েছে বিশ্বের উচ্চতম রেল সেতু চেনাব ব্রিজ, কাটোয়া শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেস। প্রধানমন্ত্রী সফরের আগে চেনাব সেতু পরিদর্শন করেন জম্মু কাশ্মীর মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ। অবশেষে উপত্যকায় দেশে রেলের মূল ভূখণ্ডের সঙ্গে রেল সংযোগের যুক্ত হতে চলেছে। উধামপুর শ্রীনগর বারমুল্লা রেল সংযোগ প্রকল্প সব সময় আবহাওয়া যাতায়াত সুনিশ্চিত করবে। কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত বন্দে ভারত ট্রেন পর্যটন শিল্পকে আরো এগিয়ে নিয়ে যাবে, মানুষের জীবিকায় নতুন দিশা আনবে বলে মনে করা হচ্ছে। দেখে নেব।
Today we are going to witness.
ঐতিহাসিক সাক্ষী হতে চলেছে জম্মু কাশ্মীর। সব জল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ অপেক্ষার পর ছয়ই জুন শুক্রবার কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেসের শুভ সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খারাপ আবহাওয়া ও বৈশরণ ঘাঁটিতে জঙ্গি হামলার ফলে স্থগিত করা হয়েছিল প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর সফর। তবে এবার কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেস এবং বিশ্বের উচ্চতম রেল ব্রিজের উদ্বোধনে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইতিমধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনে কাটরা স্টেশন চত্বর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। জায়গায় জায়গায় ডগ স্কোয়াডের দল মোতায়েন করা হয়েছে। সাজিয়ে তোলা হয়েছে কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেস। তবে এটা বলা যেতেই পারে আর শুধুমাত্র কয়েক মুহূর্ত। ঐতিহাসিক এই মুহূর্তের অপেক্ষায় সারা দেশ তথা জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকা মোদীর আগমনের অপেক্ষায় রাত ভর থেকে জমায়েত হয়েছে এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরের গুরুত্বপূর্ণ খবরের দিকে। বড় খবর, বিগ ব্রেকিং বলা যেতে পারে, বিগ ব্রেকিং। টাকা নেওয়ার টাকা শেয়ার বাজারে বিনিয়োগ, এফডিএ টাকা শেয়ার বাজারে বিনিয়োগ, গ্রেপ্তার আইসিআইসিআই ব্যাংকের উচ্চ পদস্থ কর্তা। আইসিআইসি আইসিআইসিআই ব্যাংকের উচ্চ পদস্থ কর্তার বিরুদ্ধে গ্রাহকের ফিক্সড ডিপোজিটের টাকা শেয়ার বাজারে খাটানোর অভিযোগ, গ্রেপ্তার সাক্ষী গুপ্তা নামে আইসিআইসিআই ব্যাংকের উচ্চ পদস্থ কর্তা। টানা দুই বছর ধরে ওই কাজ করে চলেছিলেন সাক্ষী গুপ্তা। অভিযোগ, সাক্ষী গুপ্তা আইসিআইসিআই ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার ছিলেন। বেআইনিভাবে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চার পয়েন্ট পঁচাশি কোটি টাকা তুলে নিয়েছিলেন তিনি। অভিযোগ, ইউজার এফডির ফিক্সড ডিপোজিটের লিঙ্ক ব্যবহার করে বেআইনিভাবে ব্যবহার করতেন তিনি। পুলিশ সূত্রের খবর, সেই টাকা তিনি শেয়ার বাজারে ব্যবহার করতেন। সাক্ষী গুপ্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, গ্রাহকের টাকা গ্রাহকের কাছ থেকে ওটিপি যাতে না যায়, অর্থাৎ গ্রাহকের কাছে যাতে ওটিপি না যায় তার ব্যবস্থা করেছিলেন সাক্ষী গুপ্তা। সব ওটিপি যাতে অফিসের কম্পিউটারে যায় সেই ব্যবস্থা করেছিলেন সাক্ষী গুপ্তা। দেখে নেব
আইসিআইসিআই ব্যাংকের উচ্চ পদস্থ কর্তার বিরুদ্ধে গ্রাহকের ফিক্সড ডিপোজিটের টাকা শেয়ার বাজারে খাটানোর অভিযোগে গ্রেফতার সাক্ষী গুপ্তা নামে আইসিআইসিআই ব্যাংকের উচ্চ পদস্থ এক কর্তা। টানা দু বছর ধরে ওই কাজ করে চলেছিল সাক্ষী গুপ্তা। অভিযোগ, সাক্ষী গুপ্তা আইসিআইসিআই ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার ছিলেন। বেআইনিভাবে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চার দশমিক আট পাঁচ কোটি টাকা তুলে নিয়েছিলেন তিনি। অভিযোগ, ভিজার এফডির ফিক্সড ডিপোজিট লিঙ্ক ব্যবহার করে বেআইনিভাবে ব্যবহার করতেন তিনি। পুলিশ সূত্রে খবর, সেই টাকা তিনি শেয়ার বাজারে ব্যবহার করতেন। সাক্ষী গুপ্তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, গ্রাহকের কাছে যাতে ওটিপি না যায় তারও ব্যবস্থা করেছিলেন। সব ওটিপি যুক্ত তার অফিসের কম্পিউটারে, ফলে অ্যাকাউন্ট থেকে গ্রাহকদের টাকা তুলে নেওয়ার আভাসও পেত না গ্রাহকেরা। বৃহস্পতিবার রাতে সাক্ষী গুপ্তার বোনের বিয়ের রিসেপশন পার্টি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এই মুহূর্তের আরো একটি বড় খবরের দিকে নজর রাখবো। হঠাৎ আগুন লেগেছে, পুড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পরপর তিনটি দোকান। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার আঙুলকাটা মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছিলেন ব্যবসায়ীরা। হঠাৎ এলাকায় লোকজন একটি ফার্নিচারের দোকানে আগুন দেখতে পায়। খবর দেওয়া হয় গাইঘাটা থানার এবং দমকল বিভাগকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ ও গোবরডাঙ্গা হাবড়া থেকে দমকলের দুটি ইঞ্জিন। দমকলের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের প্রাথমিক ধারণা, শর্ট সার্কিটে থেকে আগুন লেগেছে।
আমি আবার জানাই রাখি, হঠাৎ আগুন লেগেছে, আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে পরপর তিনটি দোকান। এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখছি, আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে পরপর তিনটি দোকান। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার আঙুল কাটা মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে দোকান বন্ধ করে বাড়িতে ফিরছিলেন ব্যবসায়ীরা। হঠাৎ এলাকায় লোকজন একটি ফার্নিচারের দোকানে আগুন দেখতে পায়। খবর দেওয়া হয় গাইঘাটা থানা এবং দমকল বিভাগকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ ও গোবরডাঙ্গা হাবড়া থেকে দমকলের দুটি ইঞ্জিন। দমকলের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দমকলের প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকে আগুন লেগে যেতে পারে বা আগুন লাগার ঘটনা ঘটতে পারে।
সঙ্গে খেলা করছিলাম, করতে করতে একটু ঘুম মানে ঘুম ঘুম পেয়েছে, তার মধ্যে ফোন যে দোকানে আগুন লেগেছে। এবার কীভাবে আগুন লেগেছে কি বৃত্তান্ত সেটা যদি জানতে পারতাম তাহলে তো আগুন লাগতে দিতাম না। আমার ফার্নিচারের দোকান।
হঠাৎ দেখলাম, মানে আমি এই রাস্তার সামনে আসে দেখলাম ঠিক কটা বাজে টাইম, আমরা সাড়ে দশটা, ঠিক সাড়ে দশটা পনেরো এগারোটা হবে টাইম, দেখি আগুন জ্বলছে। আমি এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে দেখি প্রশাসনকে ফোন করা হলো, দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে। প্রশাসন সাথে সাথে এসেছেন, ওনারা এসে ফায়ার ব্রিগেড থেকে বলা করে ফায়ার ব্রিগেডও মানে এসে গেছে, এসে যাই হোক ওদের তৎপরতায় কাজ করেছে fire brigade.
Gobardanga first fire এসে অ্যাটেন্ড করেছে, ফায়ার is under control. তারপরে হাবড়া আসে, আমরা ফায়ারটা এক্সটিংগুইশ করেছি সম্পূর্ণরূপে। দুটো দোকান, একটা কাঠের দোকান আর একটা মোবাইলের দোকান, এই দুটো দোকান ক্ষতিগ্রস্ত।
প্রতিনিধি রয়েছেন সুদীপ। সুদীপ, শুনতে পাচ্ছ? সুদীপ, ঠিক কি কারণে আগুন লেগেছে? পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে আগুন শর্ট সার্কিটের কারণে লেগেছে। তবে তোমার কাছে কি খবর আছে, ঠিক কি কারণের জন্য আগুন লেগেছে?
অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গাইঘাটা থানার আঙুলকাটা মোড় এলাকায় একটি ফার্নিচারের দোকানে। যেটা জানা যাচ্ছে, গতকাল এই ফার্নিচার ব্যবসায়ী দোকান বন্ধ করে যখন বাড়ি যায় তো এলাকাবাসী তখন তাকে খবর দেয় যে তার দোকানে আগুন লেগেছে। ঘটনাস্থলে এসে দেখে আগুন ধরে গিয়েছে পুরো দোকানে। পরবর্তীতে এলাকাবাসী খবর দেয় দমকল বিভাগকে, দমকল বিভাগ ও গাইঘাটা থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। গোবরডাঙ্গা ও হাবড়া থানার একটি একটি করে দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কি কারণে আগুন এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু দমকল সূত্রে যেটুকু জানা যাচ্ছে কোনো কারণে শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা এমনটাই জানা যাচ্ছে ব্যবসায়ী সূত্রে।
সুদীপ,
কৃত্তিবাস।
সুদীপ, যেভাবে ক্ষয়ক্ষতি লক্ষাধিক টাকা, প্রায় তিনটি দোকান তুমি বলছো, অর্থাৎ যে পরিমাণে জিনিসপত্র দোকানের ভিতরে রাত্রে তালা বন্ধ করে যখন ব্যবসায়ীরা বাড়ি চলে যায়, ঠিক সেই মুহূর্তে বহু জিনিসপত্র রাখা থাকে, ঠিক কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে? লক্ষাধিক টাকা না তারও বেশি?
লক্ষাধিক টাকার বেশি হবে, কারণ সেখানে প্রচুর যে ফার্নিচার দোকান ছিল সেটা পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। পার্শ্ববর্তী যে সমস্ত দোকান ছিল সেগুলো ভস্মীভূত আংশিকভাবে হয়েছে। কয়েক লক্ষ টাকারই ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে, এমনটাই ব্যবসা সূত্রে জানা যাচ্ছে। কৃত্তিবাস।
ধন্যবাদ, ধন্যবাদ সুদীপ। খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।